ইন্না আউতাইনা কাল কাউসার দিয়ে বশীকরণ করা। যে আমি যে থাম্বনেলে দিয়েছি ইন্না আউতাইনা কাল কাউসার, ওই কুরআনের আয়াত দিয়ে বশীকরণ, ওইটা দিয়ে বশীকরণ হবে কি হবে না? তো কুরআন কখনো বাউতা হবে না, তো মনে কখনো হবে না, ওই রকম আনবেন না।
সত্যি কি কালি হাজির করা যায় যে রোগীর শরীরে অথবা নিজের সামনে?
ওইটা কিন্তু অনেকবার পরীক্ষা করা, যে ওই আয়াত পরীক্ষা করা হয়েছে, তারপর আজকে আমি ওইটা দিতেছি।
তো সরাসরি দেখবেন সাধু সন্ন্যাসীরা যখন তারা মন্দিরের পাশে অথবা শ্মশানের মধ্যে দেখবেন তারা কয়েকটি সন্ন্যাসী এবং অন্য কয়েকটি সন্ন্যাসী অথবা তারা তান্ত্রিক তান্ত্রিক তারা ওই রকম থাকে যে ওই রকম লেপ চন্দনের লেপ দিয়ে তাদেরকে বসিয়ে ওই মন্ত্র যে ধরেন ওই রকম মন্ত্র যে তারা কি করে হুম করতে থাকে, কি হিসাবে দুনো দিয়ে মাটির গটিতে হুম করতে থাকে।
ওই আয়াতের কিন্তু ব্যাখ্যা অনেক জায়গায় যদি আপনারা যদি মুসলমান হয়ে থাকেন আপনারা কিন্তু শুনে যাবেন, যদি তন্ত্র লাইনে থাকেন অথবা আমেলে লাইনে থাকেন, যারা কিন্তু সাধারণ থাকবে। তো আমি প্রথমে অনেক বছর আগে আমি কিন্তু ওইটার ওইটা দিয়ে বশীকরণ করা যায় ওই রকম আমি জানতাম না। তারপর আস্তে আস্তে আমি ওইগুলো কিন্তু যখন আমি ওই লাইনে আসলাম না, ওইটা দিয়ে কি বশীকরণ হয়ে যাবে আমার মনে ওই রকম ছিল, তো ওইটা দিয়ে কীভাবে হবে। তো আরও একটি কথা বলি যে আজকে আমি যখন আমি ঘুমাইতে যাব তখন এক ভাই কল করেছে, কল করে বলেছিল ভাই আমি অদৃশ্য হওয়ার জন্য একজনের কাছ থেকে একটু পয়সা অনলাইনে টাকা দিয়েছি, আমার সে ব্লকে ঢুকিয়ে দিল।
তারপর কি হয়, কালির বর তার শরীরে উঠে যায়। তো তার কিন্তু আসর থাকে না, তার শরীরে কালি জিন থাকে না। তো কিভাবে বর উঠে যায় মন্ত্রের পাওয়ারে? তো আজকে আমি যেটি মন্ত্র দেব ওই মন্ত্র দিয়ে যদি চান কোনো মানুষের উপরে, যার উপরে যদি তাকে বর থাকে না, তো তার উপরে কালির বর উঠাইতে পারবে।
কতবার বলবো, আর তো আমার বলতেই আমার মনে হচ্ছে না যে ওইরকম আমি বলবো। আমি কতবার বলবো যে অনলাইনে কখনো তন্ত্রমন্ত্রের লাইনে কখনো টাকা দেবেন না।
হুম, ওইটা অনেক পাওয়ারফুল মন্ত্র। আপনারা কিন্তু মন্ত্র শুনে গিয়েছেন যদি তান্ত্রিক অথবা আমেল থাকেন, যে অনেক আমেল মানুষ ওই ওইটাকে ওই রকম কিন্তু মন্ত্র শিখে, আমি জানি তারা কিন্তু ওই রকম বলে না।
তো দিয়ে দিয়েছেন, আর ওইটা কি করবেন আর করার কিছু নাই। অনেক দিন আগে আরেক ভাই আমাকে ওই রকম বলল। তো আজকে একটি ভাই বলল যে প্রথমেই পাঁচশো টাকা নিয়েছে, তারপর আরও পাঁচশো টাকা বলল, হুম কম হয়ে গিয়েছে, আরও পাঁচশো দিতে হবে, তারপর নাম্বার ব্লকে দিয়ে দিল, হুম ব্লক করে নিয়েছে, আর কি করবেন।
আমি সরাসরি বলি যে ওই মন্ত্র দিয়ে কি করতে পারবেন। ওই মন্ত্র দিয়ে যদি মন্ত্র উচ্চারণ করতে থাকেন, হুম, ওই মন্ত্র দিয়ে কালির কালি কারো শরীরে হাজির করতে পারবে। তো প্রথমে কি করবেন, আমি বিধি আমি স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা দেখবেন।
সে তারপর আমাকে ধরলো যে ভাই অদৃশ্য হওয়ার একটি টোটকা। আমি বললাম আমি ঈদের সময় কামাখ্যায় যাব, যে অদৃশ্য হওয়ার কাজ ওইটা কিন্তু এত সহজ নয়, সাধারণ মানুষ কিন্তু ওই রকম বলেই দেবে, কিন্তু অনেক কঠিন আছে।
ওই ওইটা কিন্তু প্রথমেই সিদ্ধ করতে হয়। সামনে যখন প্রকট হয়ে যাবে তারপর বলবে যে আপনার কাজ হবে। যে আপনি যদি ওই মন্ত্র দিয়ে যদি রুগীর সামনে যদি দুনা নিক্ষেপ করতে থাকেন, তার গায়ে কালির বর এসে যাবে।
আচ্ছা সরাসরি আমি ওইটা টপিক্সে আমি আসি।
হ্যাঁ, গোপন কথা কিন্তু সবাই বলে না।
তো আমি আর বারবার বলতে পারবো না, একবার আমি বলবো, সবাই কিন্তু আমার ভিডিও দেখে না, তার জন্য একটি কথা বলি, কাউকে অনলাইনে টাকা দেবেন না, কেননা আপনার কাজ হবে না, বারবার একটি কথা বলে লাভ নাই।
তো আজকে আমি বই থেকে পাতা যে আমি দেখাবো মন্ত্র, ওই মন্ত্রের কিন্তু আছে যে কালী প্রকট হবে, প্রকট হয়ে জ্ঞান দেবে। তো সরাসরি তারপর কি করবেন, তো সবাই আমেল তান্ত্রিক কিন্তু ওই যে গোপন কথা, ওই গোপন কথা বলে না।
তো আমি ওই ইন্না আওতাইনা কালকাউসার দিয়ে বশীকরণ করা, দূর থেকে বশীকরণ করা, ওই আয়াত দিয়ে দূর থেকে বশীকরণ করা যায়, যে ইন্না আওতাইনা কালকাউসার দিয়ে দূর থেকে বশীভূত করা।
সরাসরি আজকে গোপন ব্যঙ্গে দিয়ে বলবো আজকে কালির বর উঠাইতে পারবেন কারো শরীরে অথবা সরাসরি ডাইরেক্ট প্রকট করতে পারবেন।
সরাসরি আপনারা আপনারাই করে দেখেন, কোনো বিধি নাই, কোনো কাজ নাই।
আজকে যেটি মন্ত্র নিয়ে এসেছি, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে থাকবেন।
আমি সরাসরি ওই একটি একবার বলবেন আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহ, আউযুবিল্লাহ থেকে নিয়ে বিসমিল্লাহ সহ, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম, যে আউযুবিল্লাহ থেকে ওই রকম বিসমিল্লাহ বলে, তারপর ইন্না আউতাইনা কাল কাউসার ফাসাল্লি রাব্বিকা ওয়ানহার, ওটা পুরা বলবেন, পুরোপুরি বলে আপনার আঙ্গুল হর টাবে নেবেন, হাতের টাবে নেবেন, নিয়ে আপনার বিদ্যা আঙ্গুল, হাতের বিদ্যা আঙ্গুল টাবে প্রথমেই কনি আঙ্গুলের একটি টাবে রাখবেন, রেখে ওইটা একবার পাঠ করবেন, পাঠ করে হাতে ফুঁক দেবেন, দিয়ে মুঠ বন্ধ করে নেবেন।
যদি আপনাদের বুঝে থাকে যে ওইগুলো মন্ত্র আমি শিখতে পারবো, যে আমার বুঝে আছে, তো সরাসরি কালির বর উঠানোর পর কিন্তু এক দুজন মানুষ তাকে সামাল দিতে পারবে না, কয়েকজন মানুষ থাকতে হবে। তারপর ওই মানুষ যখন তাবে তার আশেপাশে কিছুই রাখবে না, কেননা ওই সময় উগ্র হয়ে হাজির হবে। তার সামনে কিন্তু খড়গ এবং যদি দা যদি রাখেন, ওইটা কিন্তু হাতে নিয়ে হামলা করতে থাকবে। তার সামনে কিছুই রাখলে হবে না, কেননা ওই সময়ে যখন হাজির হবে সে রাগান্বিত অবস্থায় থাকবে। দা খড়গ কিছুই রাখবেন না। ওই রকম বলা যায় না যদি কেটে দেয় তো কি করবেন। ওই মন্ত্র যে সিদ্ধ করতে হয় অনেক সহজেই, সরাসরি আমি বই থেকে পুস্তক থেকে দেখিয়ে দেই।
ওই হিসাবে আমি যে হিসাবে বলতেছি ওই হিসাবে করবেন যে প্রতিবার হাতে যত কর আছে, হ্যাঁ একটি তিনটি কর ছেড়ে তারপর দশ হবে।
তো পুস্তক স্ক্রিনে দেখে নেন, আমি ওই পুস্তক আমি লাগিয়ে দিলাম। সরাসরি কালির বর জন্য কারু তান্ত্রিক যে কারু উপর তো সরাসরি বইয়ে বিধি দেখে নেন।
হ্যাঁ, তিনটি কর ছেড়ে করবেন, দেখবেন ওই বলবেন কতবার, একুশ বার করবেন, ওই হিসাবে তিন দিন করে দেখেন সে দূর থেকে বশীকরণ হয়ে যাবে। তো আমি কিন্তু ফেস নিয়ে ভিডিও তৈরি করতে পারতেছি না, তার কারণ হচ্ছে যে আমি বাসায় আসি, ভিডিও তৈরি করব, তৈরি করার যেই জায়গায় ভিডিও তৈরি করব ওই জায়গায় কিন্তু আমি ভিডিও তৈরি করার জায়গা ঠিক নয়। বলবেন কেন ঠিক নয়? যে অনেক কিছু পড়ে রয়েছে যে কাজের জিনিস, তার জন্য আমি ভিডিও তৈরি করতে পারতেছি না ফেস দিয়ে। পরবর্তীতে আমি ওই জায়গা পুরোপুরি ঠিক করে তারপর আমি ভিডিও পুরোপুরি দিতে থাকবো, যে মারাত্মক মারাত্মক বশীকরণ দিতে এবং বানবিদ্যা কাটার জিনভূত চালান অনেক কিছুর দিতে থাকবো। কেননা ফেস দিয়ে লাভ হবে না যদি বিদ্যায় যদি কাজ হয় না। যদি বিদ্যায় যদি কাজ হয় তো যেই হিসাবেই শিখলেই হলো। কাদা মাটিতেই বসে যদি বিদ্যা যদি কাজ হয়, কাদা মাটিতেই বসে শিখলেই হলো। আর যদি কাজ যদি হয় না, এসিতে বসে শিখে লাভ নাই। কেননা কষ্ট করলে ফল পাওয়া যায়। আজকের ওইটা কিন্তু কষ্টই নাই, ওইটা করে দেখেন কাজ হয় কি হয় না, তারপর কমেন্ট করবেন ভাই বাউতা হয়েছে, আপনি বাউতা কথা বলেছেন, বশীকরণ হয় নাই। আল্লাহর কুরআনের কথা কখনো বাউতা হবে না, কেননা আল্লাহর কুরআন দিয়ে যদি কাজ করেন যদি ফল হয় না, তারপর কি আমাকে বলতে পারবেন ভাই ফল হলো না? হুম, আপনাদের সহি ইমান সহি আকিদা দিয়ে কাজ করবেন। তো আজকের ভিডিও এটুকু, যদি ভালো লাগে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকতে পারেন পরবর্তীতে মারাত্মক জিনিস শেখার জন্য। তো আজকের ভিডিও এটুকু, আমি ভিডিও এখানেই বন্ধ করলাম।